Hello student, welcome to Udan Pathshala. তোমাদের প্রত্যেককে উড়ানের ক্লাসে স্বাগত। তোমরা আশা করি প্রত্যেকেই আমাদের যে উড়ানের যে অ্যাপ্লিকেশনটা সেটা ডাউনলোড করে নিয়েছো এবং এই ডাউনলোড করার সাথে সাথে তোমরা ভেতরে গেলে দেখতে পাবে সমস্ত রকম বিষয় কিন্তু সেখানে তোমাদের হেল্পের জন্য আমরা প্রস্তুত। সমস্ত বিষয়, সমস্ত কোর্স সেখানে রয়েছে। SLST তো তোমরা করছোই, তার সাথে যদি মনে হয় অন্যান্য চাকরি পরীক্ষা তোমরা দেবে, আপকামিং আমাদের শুরু হচ্ছে, কম্পিটিটিভ এক্সাম শুরু হচ্ছে, তার সাথে যারা স্কুল লেভেলে রয়েছে বা কলেজ লেভেলে রয়েছে একাডেমিক কোর্সও কিন্তু চালু হচ্ছে। তাই সঙ্গে থেকো, উড়ানের সঙ্গে থেকো, নিশ্চয়ই হেল্প হবে এবং সম্পূর্ণ বিনামূল্যে। তো চলো আমরা শুরু করি আজকের যে ক্লাসটা, 14 ক্লাস। সমাসের কিছুটা অংশ বাকি আছে এবং তার সাথে আমরা আজকের আরেকটা খুব ইন্টারেস্টিং একটু স্বাদ বদল করব, সেটা হচ্ছে অশুদ্ধি সংশোধন। তোমরা জানো যে অশুদ্ধি সংশোধন আমাদের পরীক্ষাতে খুব একটা ভালো জায়গা জুড়ে থাকে এবং অশুদ্ধি সংশোধন জানতে গেলে আমাদের কারক, সমাস, প্রত্যয় এগুলো তো জানতেই হবে, শব্দরূপ, ধাতুরূপ। তাই কোন কোন জায়গা থেকে অশুদ্ধি সংশোধনটা আসতে পারে সেটাও আমাদের তোমাদের কিন্তু এই ক্লাসের পরে, মানে সমাসটার পরে তোমাদেরকে এটা নিয়ে একটু ডিসকাস করব। তাই স্টে টিউন, প্রত্যেকে সঙ্গে থেকেও স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, খুব ভালো একটা ক্লাস হতে চলেছে। চলো আমরা শুরু করি। আমরা আগের ক্লাসে করেছিলাম তৎপুরুষ, তৎপুরুষটা করেছিলাম, তার আগের ক্লাসে করেছিলাম আমরা অব্যয়ীভাব। তো আজকে তৎপুরুষের যে আরো দুটো সন্তানের কথা বলেছিলাম, সাব যারা রয়েছে শাখা, সেই দুটো সম্পর্কে আলোচনা করব। তার মধ্যে একটা হচ্ছে কর্মধারয় এবং একটা হচ্ছে দ্বিগু। তো চলো আমরা কর্মধারয় সমাসকে দেখে নিই। কর্মধারয় সমাস, কর্মধারয় সমাস তৎপুরুষেরই প্রকারভেদ। যে তৎপুরুষ সমাসে সমসমান পদগুলি সমানাধিকরণ অর্থাৎ বিশেষ্য বিশেষণ ভাবাপন্ন হয় তাকে কর্মধারয় সমাস বলা হয়। খুব সুন্দর বলা রয়েছে। তো দেখো কর্মধারয় সমাস কাকে বলছি, যে সমাসে কি হচ্ছে, কর্মধারয় সমাস তৎপুরুষেরই প্রকারভেদ, মানে তৎপুরুষের দুটো সন্তান বলেছিলাম আগে, তাই তৎপুরুষেরই প্রকারভেদ। এবং যে তৎপুরুষ সমাসে সমসমান পদগুলি সমানাধিকরণ অর্থাৎ বিশেষ্য বিশেষণ ভাব হয় তাকে কর্মধারয় সমাস বলা হয়। যেমন মহান রাজা, মহারাজ। আচ্ছা, সমানাধিকরণ মানে কি? দেখো দুটো শব্দেরই বিভক্তি একই, এটাও একের এক, এটাও একের এক, মহান রাজা মহারাজ হলো। তার মানে মহান যে রাজা, দেখো এখানে প্রধানকে মহান না রাজা? অবশ্যই রাজা প্রধান, এবং মহানটা হচ্ছে ওই রাজারই বিশেষণ। তাহলে বিশেষণ বিশেষ্য ভাব যেখানে রয়েছে ঠিক সেটাকেই বলা হচ্ছে আমরা কর্মধারয় সমাস। তাহলে যে সমাসের পরপদ প্রধান এবং পূর্বপদটা পরপদের বিশেষণ, তাকে আমরা বলবো কর্মধারয় সমাস। আশা করি তোমরা বুঝতে পেরেছো সংজ্ঞাটা এবং উদাহরণটাও বুঝতে পেরেছো। চলো এবার নেক্সট আমরা দেখি যে কর্মধারয় সমাস কয় প্রকার। কর্মধারয় সমাস চার প্রকার, যেমন উপমান কর্মধারায়, উপমিত কর্মধারায়, রূপক কর্মধারায় এবং মধ্যপদলোপী কর্মধারায়। এই তিনটে খুব ভালো করে দেখতে হবে। দেখো উপমান কর্মধারায়, উপমিত কর্মধারায়, রূপক কর্মধারায় এবং মধ্যপদলোপী কর্মধারায়। এখানে একটা কথা বলে রাখি, এই মধ্যপদলোপী কর্মধারায়টা কিন্তু সংস্কৃতের ক্ষেত্রে অ্যাকচুয়ালি উত্তর পদলোপী কর্মধারায়। আমি লিখে দিই, উত্তর পদলোপী কর্মধারয়, দুটো একই। উত্তর পদলোপী কর্মধারয়। এই যে উত্তর পদলোপী কর্মধারয় সমাস, সেটা কেন উত্তর পদলোপী বলা হচ্ছে, মধ্য পদলোপী বলছি না, সেটা আমরা পরে যখন আসবো তখন ডিসকাস করব। কিন্তু সংস্কৃতের ক্ষেত্রে মধ্য পদলোপী কর্মধারয় নয়, উত্তর পদলোপী কর্মধারয়, দুটো একই জিনিস। তো উত্তর পদকেই কেন মধ্যপদ বলছি আমরা সেটা পরে আসছি। তো দেখো, ফার্স্ট হচ্ছে উপমান কর্মধারয়, উপমিত কর্মধারয় আর রূপক কর্মধারয়, এই তিনটাকে ভালো করে বুঝতে হবে। তার মধ্যে ফার্স্ট উপমান এবং উপমিত, এই দুটো কি জিনিস? দেখো, যে কোনো তুলনা, যখন দুজনের মধ্যে আমি তুলনা করব না, তখন তিনটে জিনিসকে আমাদেরকে দেখতে হয় তুলনার ক্ষেত্রে। একটা হচ্ছে কাকে তুলনা করছি, একটা কার সাথে তুলনা করছি, একটা কি নিয়ে তুলনা করছি। এই বিষয়টাকে আগে বুঝিয়ে দিই ভালো করে। কাকে তুলনা করছি, কার সাথে তুলনা করছি, আর কোন বিষয়টা নিয়ে তুলনা করছি। মানে দুজনের মধ্যে কোনো একটা জিনিস কমন থাকবে, না হলে আমরা তুলনা করবো কেন? যে রামকে না শ্যামের মতো সুন্দর দেখতে, তাহলে রামকে শ্যামের মতো লাগছে, তার মানে শ্যাম নিশ্চয়ই খুব ভালো বা যে কোনো রকম, রামকে তার মতো লাগছে। তার মানে আমরা বলি না, দেখো ছেলেটাকে দেখো একদম ঋত্বিকের মতো, তো ঋত্বিকের মতো কি হয়, বডি বিল্ডার বা সুন্দর দেখতে। তার মানে ছেলেটাকে তুলনা করছি ঋত্বিকের সাথে কি নিয়ে, না তার বডি ফিটনেস নিয়ে। তার মানে দুজনের মধ্যে কমন একটা ফ্যাক্টর হচ্ছে বডি ফিটনেস। তাহলে যে কোনো তুলনা তিনটে জিনিসের উপর বেস করে হয়, কাকে তুলনা করছি, কার সাথে তুলনা করছি এবং কি নিয়ে তুলনা করছি। বোঝা গেছে? তো এবার এর মধ্যে উপমান কোনটা, উপমিত কোনটা, ঠিক আছে? তাহলে উপমান আর উপমিত দেখুন, উপমান আর উপমিত অ্যাকচুয়ালি উপমেয়, হ্যাঁ উপমেয়, উপমেয়। তাহলে উপমান আর উপমেয়। দেখো উপমান কাকে বলে? যার সাথে তুলনা করা হয়, যার সাথে তুলনা করা হয় তাকে উপমান বলা হয়। আর উপমেয় যাকে তুলনা করা হয়। তাহলে যার সাথে তুলনা করা হয় আর যাকে তুলনা করা হয়, কি করে আমরা মনে রাখবো, এটা না গন্ডগোল হয়ে যায়। তো আমি যেভাবে মনে রাখি, দেখো উপমান আর উপমেয় এই দুটোর মধ্যে সহজে উচ্চারিত হয় কোনটা? উপমান। উপমান আর উপমেয়, আমাকে জিভ একটু ঘোরাতে হচ্ছে, তাহলে উপমান সহজে উচ্চারিত হয় আর উপমেয় একটু ঘুরে উচ্চারণ করতে হয়। আবার যার সাথে আর যাকে, দেখো যার সাথে এটা একটু বড় ওয়ার্ড, আর যাকে এটা ছোট ওয়ার্ড। তাহলে বড়োর সাথে ছোট, ছোটোর সাথে বড় আমরা ব্যালেন্স করব। তাহলে উপমান হচ্ছে ছোট তার সাথে বড়, আর উপমেয় বড় তার সাথে ছোট। তাহলে এই হচ্ছে আমাদের ব্যাপার, ব্যালেন্স করব। বা তোমরা যে যে যার মতো করে মনে রাখতে পারো সেটা করবে। যাকে যার সাথে তুলনা করা হয় সে হচ্ছে উপমান, যাকে তুলনা করা হয় সে হচ্ছে উপমেয়। ক্লিয়ার? তাহলে উপমান আর উপমেয় কাকে বললাম? উপমান যার সাথে তুলনা করা হয়, উপমেয় যাকে তুলনা করা হয়। আর এখানে রূপক, রূপক কথার অর্থ কি? রূপক হচ্ছে অভেদ আরোপ, অভেদ আরোপ যেখানে তুলনাই করা হয় না, দুটোই সমান, এইরকম অভেদ আরোপ, সেটাকে বলা হয় রূপক। ঠিক আছে, চলো তাহলে আমরা জানলাম যে কর্মধারা সমাস চার প্রকার: উপমান কর্মধারায়, উপমিত কর্মধারায়, রূপক কর্মধারায় এবং মধ্য পদলোপী বা উত্তর পদলোপী কর্মধারায়। চলে যাবো আমরা নেক্সট স্লাইডে। এবার আসছি ডিসকাশনে উপমান কর্মধারায়। সাধারণ ধর্মবাচক পদের সঙ্গে, সাধারণ ধর্মবাচক পদের সঙ্গে উপমানবাচক পদের সমাসকে উপমান কর্মধারয় সমাস বলা হয়। তার মানে সাধারণ ধর্মবাচক পদের সঙ্গে উপমানবাচক পদের সমাসকে উপমান কর্মধারয় বলা হয়। যেমন বলছে ঘন ইব শ্যাম ঘনশ্যাম। দেখে নেবো আমরা এটা ভেঙে কি করব। দেখো ঘন ইব শ্যাম ঘনশ্যাম, ঘন ইব শ্যাম, এই ঘন ইব শ্যামর মধ্যে মানে কি? অর্থ হচ্ছে ঘন ইব শ্যাম মানে মেঘের মতো, ঘন মানে হচ্ছে মেঘ, মেঘের মতো শ্যামবর্ণ। ঠিক আছে, তুলনা করছি। ধরে নাও আমি বললাম যে ঘন ইব শ্যাম কাকে বলবো? কৃষ্ণকে বলছি আমরা। ঘন ইব শ্যাম কৃষ্ণ। এই কৃষ্ণটা কিন্তু বাক্যের মধ্যে নেই, আমি এক্সট্রা লিখেছি। ঠিক আছে, বাক্যে রয়েছে, উদাহরণে রয়েছে ঘন ইব শ্যাম মানে মেঘের ন্যায় শ্যামবর্ণ, ইব মানে হচ্ছে ন্যায় আমরা জানি, আর ঘন মানে মেঘ। তাহলে বলো মেঘের ন্যায় শ্যামবর্ণ কৃষ্ণ, আমরা কাকে তুলনা করছি? কৃষ্ণকে তুলনা করছি। তাহলে যাকে তুলনা করা হয় সে কি হয়? সে হচ্ছে উপমেয়। তার মানে এটা হচ্ছে কৃষ্ণ হচ্ছে উপমেয়, যেটা বাক্যে নেই, উহ্য রয়েছে। এবার কার সাথে তুলনা করছি? ঘন বা মেঘের সাথে তুলনা করছি। তাহলে ঘন বা মেঘ, তাহলে যার সাথে তুলনা করা সে হচ্ছে উপমান। তাহলে উপমান, ঠিক আছে, উপমান। আর দুজনের মধ্যে কমন কি? কৃষ্ণও কালো, মেঘও কালো। তার মানে দুজনের মধ্যে কমন ফ্যাক্টর হচ্ছে কালো বা শ্যামবর্ণ। তাহলে এটা হচ্ছে সাধারণ ধর্ম, সাধারণ ধর্ম। তাহলে বোঝা গেল একটা তুলনাতে তিনটে জিনিস আমরা যেটা বলেছিলাম, এক হচ্ছে কার সাথে তুলনা করছি, মেঘের সাথে তুলনা করছি, তাহলে সে উপমান। কাকে তুলনা করছি, কৃষ্ণকে উপমেয়। দুজনের মধ্যে সাধারণ ধর্ম কি, সেটা হচ্ছে শ্যামবর্ণ। তাহলে সাধারণ ধর্ম এবং উপমান এবং উপমেয় এই মানেটার মধ্যে রয়েছে। এবার বিষয় হচ্ছে আমাদের যেটা দিয়েছে ঘনশ্যাম, তার মধ্যে আমরা কাকে কাকে পাচ্ছি, আমরা উপমানকে পাচ্ছি আর সাধারণ ধর্মকে পাচ্ছি। কাকে পেলাম না, কে উহ্য থাকলো, থাকলো হচ্ছে উপমেয় উহ্য থাকলো। এবং সংজ্ঞাতেও দেখো বলে দিয়েছে সাধারণ ধর্মবাচক পদের সঙ্গে উপমানবাচক পদের যে সমাস হয়, তাহলে এই যে সাধারণ ধর্ম, এই যে উপমান, তাহলে সাধারণ ধর্মের সাথে উপমানের যে সমাস হয় তাকে বলা হচ্ছে উপমান কর্মধারয় সমাস। ক্লিয়ার? তাহলে এখানে কে থাকবে না, এখানে উপমেয় থাকবে না, মানে যাকে তুলনা করা হবে সে থাকবে না, যার সাথে থাকবে আর যেটা নিয়ে তুলনা হবে সেটা থাকবে। তাহলে হয়ে গেল ঘনশ্যাম, কি হলো, ঘন ইব শ্যাম, ঘনশ্যাম, এটা হচ্ছে উপমান কর্ম ধারায় সমাস হলো। একই রকম শঙ্খ ইব ধবল, আমরা যদি দেখি যে শঙ্খের ন্যায় সাদা, সাদা কে আমরা বললাম শঙ্খের ন্যায় সাদা রাধা, রাধাকে বললাম, ঠিক আছে, ঘন ইব সরি শঙ্খ ইব ধবল। তার মানে কাকে তুলনা করছি আমরা, রাধাকে তুলনা করছি। তাহলে রাধা যাকে তুলনা করা হয় সেটা হচ্ছে উপমেয়, কার সাথে, শঙ্খের সাথে, উপমান। দুজনের মধ্যে কমন ফ্যাক্টর কি, ধবল, তাহলে সাধারণ ধর্ম, ঠিক আছে। তার মানে এখানেও তাই তিনজন রয়েছে, কিন্তু আমরা বাক্যের মধ্যে পেয়েছি উপমান এবং সাধারণ ধর্ম। তাহলে উপমান এবং সাধারণ ধর্মের সমাস হয়েছে, তাই এটাকে আমরা কি সমাস বলবো, এটাকে আমরা বলবো উপমান কর্ম ধারয়, ঠিক আছে, উপমান কর্মধারয় সমাস। তো এই হলো আমাদের উপমান কর্মধারয় সমাস। তারপরে চলে যাবো আমরা উপমিত কর্মধারয় সমাস। উপমিত কর্মধারয় সমাস, উপমেয়ের সঙ্গে উপমানবাচক শব্দের সমাসকে উপমিত কর্মধারয় সমাস বলে। উপমেয়ের সঙ্গে উপমানবাচক শব্দের সমাসকে উপমিত কর্মধারয় সমাস বলে। আচ্ছা, দেখে নেবো আমরা, যেমন তাহলে এখানে কি আছে, উপমেয় রয়েছে আর উপমান রয়েছে। আমরা এখানে থেকে বুঝতে পারছি যে উপমেয় আর উপমান এই দুটোর মধ্যে কে কে আছে, উপমান আর উপমেয় রয়েছে, কে নেই সেটা হচ্ছে সাধারণ ধর্ম নেই। তার মানে আমরা এখান থেকে বুঝতে পারছি যে উপমেয়ের সঙ্গে উপমানের যে সমাস তাকে আমরা বলবো উপমিত কর্মধারয় সমাস। যেমন পুরুষ ব্যাঘ্র ইব, পুরুষ ব্যাঘ্র, দেখি তাহলে পুরুষ ব্যাঘ্রর মধ্যে আমরা কাকে কাকে পাচ্ছি, পুরুষ ব্যাঘ্র ইব, তাহলে তার মানে পুরুষের ন্যায় পুরুষ বাঘের ন্যায়, ঠিক আছে, পুরুষ ও ব্যাঘ্র ইব ন্যায় পরে রয়েছে। আচ্ছা, আমরা এখান থেকে না একটা শর্টকাট প্রসেস আছে, তোমাদেরকেও বলে দিই যে ঘন ইব শ্যাম, দেখো ইব মাঝখানে আছে, হ্যাঁ, শঙ্খ ইব ধবল, এটা কিন্তু সবসময় অ্যাপ্লাই করা যায় না, এটাকে আমি ইব পরেও দিতে পারি, শঙ্খ ধবল ইব দিলেও এটাই হবে, ঠিক আছে। তার মানে ইব যদি মাঝখানে থাকে তাহলে উপমান কর্মধারয় সমাস হয় ইন জেনারেল। তারপরে কি বলছে, এবার দেখো ইব পরে পুরুষ ও ব্যাঘ্র ইব, মানে পুরুষটি ব্যাঘের ন্যায়। দেখো এখানে কি বলছে যে পুরুষ ও ব্যাঘ্র ইব কাকে তুলনা করছে? পুরুষকে তুলনা করছে। তাহলে পুরুষ এখানে কি কাকে তুলনা করছে? উপমেয়, যাকে তুলনা করা হয় সেটা উপমেয়। আচ্ছা, কার মতো? বাঘের ন্যায়, যার সাথে, সেটা হচ্ছে উপমান। তাহলে উপমান হলো, তাহলে পুরুষকে তুলনা করছে বাঘের সাথে, তাহলে পুরুষ হচ্ছে উপমেয়, বাঘ হচ্ছে উপমান, দুজনের মধ্যে একটা কমন ফ্যাক্টর কি? পুরুষ ও ব্যাঘ্র ইব বলবান করতে পারি, বলবান যেটা কিন্তু বাক্যের মধ্যে নেই, তাই না, এটা নেই, এবং এইটা হচ্ছে সাধারণ ধর্ম। তাহলে সাধারণ ধর্ম, তাহলে আমরা কি দেখলাম কার কার মধ্যে হচ্ছে সাধারণ ধর্ম, বাইরে উপমেয় এবং উপমানের মধ্যে সমাস হচ্ছে। তাহলে উপমান প্লাস উপমেয় ইকুয়াল টু উপমিত কর্মধারয় সমাস। বোঝা গেছে? তাহলে কি হলো, উপমান এবং উপমিতর মধ্যে যে সমাস হচ্ছে সেটা হচ্ছে উপমিত কর্মধারয় সমাস। উপমেয় থেকে উপমিত কথাটা আসে। নেক্সট নরসিংহ ইব, এটাও তাই, নরসিংহের ন্যায় শক্তিশালী। তাহলে নর, এটা কি কাকে তুলনা করছি? নরকে। তাহলে উপমেয় সিংহ উপমান, তাহলে উপমেয় আর উপমান, নরসিংহ কি সমাস? না উপমেয়, উপমিত, উপমিত কর্মধারয় সমাস। প্রশ্ন কিভাবে আসতে পারে? নরসিংহ এক কথা প্রকাশ আসতে পারে, নরসিংহ ইব নরসিংহ, নরসিংহের ব্যাসবাক্য আসতে পারে নরসিংহ ইব। আবার নরসিংহটাকে বলতে পারে এটা কি সমাস? উপমিত কর্মধারয় সমাস। আবার আসতে পারে যে নরসিংহের মধ্যে উপমেয়, উপমেয়কে আর উপমানকে, তখন আমাকে বলতে হবে যে নর হচ্ছে উপমেয় এবং সিংহ হচ্ছে উপমান। বললাম মুখং চন্দ্র ইব মুখচন্দ্র, মুখটি চাঁদের ন্যায়। এখানে সাধারণ ধর্ম কি? সুন্দর, মুখটি চাঁদের ন্যায় সুন্দর, ঠিক আছে, মুখটি চাঁদের ন্যায় সুন্দর, সাধারণ ধর্ম হচ্ছে সুন্দর, সেটা বাক্যের মধ্যে নেই। কে কে আছে? যাকে তুলনা করছি, যার সাথে তুলনা করছি, তুলনা করছি মুখকে কার সাথে? চাঁদের সাথে। তাহলে উপমান এবং উপমেয় দুটোই রয়েছে, তাহলে উপমান এবং উপমিতর যে সমাস তাকে আমরা বলবো উপমিত কর্মধারয় সমাস। আশা করি ক্লিয়ার হয়েছে তোমাদের কাছে। যেখানে যদি কোনো অসুবিধা হয় আমাদের সাথে প্লিজ তোমরা ডিসকাস করবে।
নেক্সট রূপক কর্মধারয় চলে আসবে। এবার আমরা রূপক কর্মধারয় সমাস। উপমান ও উপমেয়কে অভিন্ন রূপে নির্দেশ করে যে সমাস করা যায় তার নাম রূপক কর্মধারয় সমাস। আমি রূপকের মানে কি বলেছিলাম? অভিন্ন, অভিন্ন, ঠিক আছে, অভিন্ন। তাহলে বলছে যে উপমান এবং উপমেয়কে অভিন্ন রূপে নির্দেশ করে, মানে দুটো একই, কোনো পার্থক্যই নেই, কারোর সাথে কোনো তুলনা বোঝাবে না কিন্তু এখানে, এখানে দুটোই সমান। তো যেমন শোক এব অর্ণব বিদ্যা এব রত্নম। আচ্ছা, শোক এব অর্ণব মানে শোকটাই যেন অর্ণব, বিদ্যাই যেন রত্ন। এখানে হচ্ছে কি, আমি একটা উদাহরণ দিচ্ছি, যেমন আমি আর একটা উদাহরণ দিচ্ছি, ধরো ক্ষুধা, ক্ষুধানল, ক্ষুধানল, ক্ষুধা এব অনল। আচ্ছা, যে ক্ষুধা এব অনল, দেখো ফার্স্ট টার্গেট হচ্ছে রূপক কর্মধারা থাকলে সেখানে এবো থাকবে, ঠিক আছে, এবো আসবে। দেখো দুটোতেই এবো আছে, তিনটেতেই এবো আছে। তাহলে এবো মানে হচ্ছে সেটা রূপক কর্মধারা আমরা জানলাম। এবার ধরে নাও আমার খুব খিদে পেয়েছে, আমি বলছি চল খেয়ে আসি কিছু। তো সে বলছে দাঁড়া দাঁড়া একটু যাবে, একটু দেখে নি, সিনেমাটা দেখে নি বা কাজটা করে নি। আবার কিছুক্ষণ পর বলছে চল খিদে, খুব খিদে পেয়েছে। এবার সে বলছে হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, হয়ে গেছে হয়ে গেছে। এবার তারপরে সে রেগে গিয়ে বললো আমার পেটে কিন্তু আগুন জ্বলছে। তার মানে এই যে পেটে আগুন জ্বলছে বলছে, এতক্ষণ ছিল খিদে পেয়েছে, এখন পেটে আগুন জ্বলছে, তার মানে খিদেটাই যেন আগুনে পরিণত হয়ে গেছে। আমি কিন্তু আর আগুন খাইনি, তার মানে এতটা পরিমাণে খিদে পেয়েছে যে খিদেটাই পেটে আগুন ধরিয়ে দিয়েছে, মানে খিদেটাই আগুনে পরিণত হয়ে গেছে। তার মানে যেটা খিদে সেটাই আগুনে হয়ে গেছে। তার মানে খিদের মতো আগুন কিন্তু নয়, এখানে মতোর ব্যাপার নেই, খিদেটাই যেন আগুন হয়ে গেছে। তাই এখানে বলা হচ্ছে ক্ষুধা এব অনল, ক্ষুধাটাই যেন আগুনে পরিণত হয়েছে। তার মানে এখানে অভেদ আরোপ হয়েছে, মানে যেটা ক্ষুধা সেটাই অনল হয়েছে। তাই অভেদ আরোপ হওয়ার জন্য এটাকে বলা হচ্ছে রূপক কর্মধারায়। আবার বিদ্যা এবং রত্ন আমি বলতে পারি যে ধরো আমার কাছে প্রচুর টাকা সম্পদ রয়েছে, তাহলে যার কাছে প্রচুর টাকা থাকে তার কাছে মানুষ ভিড় করে। আবার আরেকজন রয়েছে আমার পুরনো বন্ধু, যার কাছে টাকা পয়সা নেই, কিন্তু সে প্রচন্ড পরিমাণে শিক্ষিত হয়ে আজকে হয়তো সে একটা বিশাল পোস্টে রয়েছে, বিডিও হয়েছে বা একটা হাইফাই কোনো পোস্টে ইউপিএসসি বা এসপি যাই হোক হয়ে গেছে। তো তার কাছে প্রচুর বিদ্যা রয়েছে, আমার কাছে অর্থ রয়েছে, তার কাছে বিদ্যা রয়েছে। তো সে যখন আসলো আমার কাছে লোকগুলো তার কাছে গিয়ে একটা অটোগ্রাফ চাইছে বা কিছু চাইছে, তার কাছে ভিড় করছে গিয়ে একটা গণ্যমান্য ব্যক্তি। তার মানে আমার যেটা রত্ন ছিল ওরও কিন্তু রত্ন, আমার কাছে হচ্ছে ধনসম্পদটা রত্ন আর তার কাছে হচ্ছে বিদ্যাটা রত্ন। তার মানে দুটোর মধ্যে কোনো ভ্যালু নেই। আমি টাকা দিয়ে মানুষকে জোগাড় করছি আমার কাছে, সে তার ক্রিয়েটিভিটি দিয়ে বা সে তার বিদ্যা দিয়ে মানুষ জোগাড় করছে তার কাছে। তার মানে বিদ্যাটাই রত্নের কাজ করছে, দুটো ব্যালেন্স হয়ে গেল। তার মানে যেটা বিদ্যা সেটাই রত্ন। আমার কাছে ধনসম্পত্তি রত্ন, তার কাছে বিদ্যাটাই তার কাছে রত্ন। কারোর কাছে রূপ তার কাছে রত্ন, তাই না? তাই এখানেও তাই, বিদ্যা এব রত্ন, বিদ্যাটাই যেন তার কাছে রত্ন।
তাহলে যেখানে এব থাকবে সেই ক্ষেত্রে এই সমস্তগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা তাকে রূপক কর্মধারায় বলতে পারি, রূপক কর্মধারয়। আবার বলছি, কর্মধারয় সমাসের মধ্যে উপমান আর উপমেয়ের মধ্যে পার্থক্য বা তুলনা বোঝাবে, কিন্তু রূপক কর্মধারায় কোনো তুলনা বোঝাবে না। এটার মানে হচ্ছে অভেদ আরোপ, অভেদ আরোপ বা অভিন্ন বোঝাবে, অভিন্ন বোঝাবে, ঠিক আছে? অভেদ আরোপ বা অভিন্ন বোঝাবে, মাথায় রাখতে হবে এটা রূপকে অভিন্ন এবং এব কথাটা মাঝখানে থাকবে। আমি আরেকবার শর্টকাটটা বলে দিই, ইব যদি মাঝে থাকে তাহলে উপমান কর্মধারায়, ইব যদি পরে থাকে তাহলে উপমিত কর্মধারায়, এবং যদি এব থাকে বাক্যের মধ্যে সেটাকে রূপক কর্মধারায় বলা হবে। তা বোঝা গেল এই হচ্ছে আমাদের কর্মধারয় সমাস। তো আশা করি কর্মধারয় সমাস প্রত্যেকে বুঝতে পেরেছো। নেক্সট চলে আসবো উত্তর পদলোপী কর্মধারায়। দেখো উত্তর পদলোপী কর্মধারয় সমাস কি আছে? উত্তর পদলোপী কর্মধারায় একটু বলে দিই। এই যে একটু আগে বলছিলাম যে মধ্য পদলোপী আমাদেরকে স্বীকার করা হয় না সংস্কৃতের ক্ষেত্রে, সংস্কৃতের ক্ষেত্রে উত্তর পদলোপী কর্মধারায় বলা হয়ে থাকে। তো দেখো উত্তর পদলোপী কর্মধারায়টা বা মধ্য পদলোপী আছে, দেখো উত্তর পদলোপী অথবা মধ্য পদলোপী। তাহলে কেন আমরা উত্তর পদলোপীকেই মধ্য পদলোপী বলছি সেটা একটু জানা দরকার। বলছে যে কর্মধারয় সমাসে মধ্যপদের লোপ হলে তাকে উত্তর পদলোপী বা মধ্যপদলোপী কর্মধারয় বলা হয়। কর্মধারয় সমাসের মধ্যে যদি মধ্যপদের লোপ হয় তাহলে তাকে উত্তর পদলোপী বা মধ্যপদলোপী কর্মধারয় বলা হয়ে থাকে। যেমন পল মিশ্রিত অন্নম পলান্নম। দেখো এখান থেকে একটা ইনফরমেশন দিই, এটা অপ্রাসঙ্গিক বলতে পারো তোমরা, কিন্তু অপ্রাসঙ্গিকও নয়। দেখো আমরা পলান্ন যাকে বলি, আমরা কিন্তু একেই বাংলায় কি বলে জানো তো, পলান্নকে বলা হয় পোলাও, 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 তাই তো? আমরা সবাই পোলাও খেতে খুবই ভালোবাসি। আচ্ছা, কোথায় কোথায় খাই পোলাও? পোলাও আমরা যে কোনো বিয়ে বাড়িতে খাই, পোলাও আমরা যে কোনো অনুষ্ঠান বাড়িতে খাই, যে কোনো মন্দির মসজিদ প্রসাদে আমরা পোলাও খেয়ে থাকি, তাই না? কিন্তু পোলাও বলতে আমরা যেটা বুঝি সেটা কিন্তু পোলাও অ্যাকচুয়ালি নয়। পোলাও আছে, আবার পুষ্পান্ন আছে, তাই না? পুষ্পান্ন। দেখো পোলাও হচ্ছে অবশ্যই নন ভেজ হবে, নন ভেজ, আর পুষ্পান্ন হচ্ছে ভেজ। তার মানে আমরা মন্দির আশ্রমে যেগুলো খেয়ে থাকি প্রসাদে সেটা হচ্ছে পুষ্পান্ন, নট পোলাও। আর পোলাও হচ্ছে পল মিশ্রিত অন্ন, পলান্নম যাকে পোলাও বলছে, পল মানে মাংসের টুকরো, তার মানে অ্যাকচুয়ালি বিরিয়ানিটাকে আমরা পোলাও বলতে পারি, ঠিক আছে? তাহলে পোলাও মানে সেখানে অবশ্যই মাংস থাকবেই পোলাওতে, নাহলে পোলাও হয় না। তো যাই হোক, পল মিশ্রিতম অন্নম, এটা কি হচ্ছে দেখো, পল মিশ্রিতম অন্নম হচ্ছে পোলান্নম। এখানে এই যে মিশ্রিত পদটা কিন্তু নেই, দেখো পলান্নমের মধ্যে পল আছে আর অন্ন আছে, তাহলে মাঝের পদটা লোপ পেয়ে গেল, তাই আমরা এটাকে মধ্যপদলোপী বলছি। কিন্তু সংস্কৃতেতে মধ্যপদলোপী বলা হয় না, উত্তর পদলোপী বলা হয়। কেন দেখে নাও। আবার এটাতে আমরা বলছি ছায়া প্রধান তরু, এটা তরু, হ্যাঁ, ছায়া প্রধান তরু, ছায়া তরু। তো দেখো ছায়া, এখানে তিনটে শব্দ আছে, একটা হচ্ছে ছায়া, একটা প্রধান, একটা তরু। দেখো ছায়া প্রধান তরু। এবার কি হচ্ছে, তরু তো এখানে রয়েছে, তরু শব্দ প্রধান, কর্মধারয় সমাস মানে পরপদের অর্থ প্রধান আমরা বলে দিয়েছি, তাহলে তরুটাই প্রধান। তরুটা কেমন? ছায়া প্রধান। তাহলে এই যে ছায়া প্রধান, এই যে শব্দটাকে যদি আমরা জুড়ে দিই তখন হয় ছায়া প্রধান তরু, মানে ছায়া প্রধান তরু। এবার কি হচ্ছে দেখো, দুটো শব্দ আমরা পেলাম, দুটো পদ, একটা ছায়া প্রধান একটা তরু। এবার ছায়া তরুর মধ্যে দেখো প্রধানটা নেই, তাহলে প্রধানটা কোথায় রয়েছে? এই যে রয়েছে এটা কিন্তু পূর্ব পদের উত্তর পদ, মানে পূর্ব পদ, এটা তো দুটো পার্ট, একটা আর দুটো। পূর্ব পদের উত্তর পদ হচ্ছে প্রধান। তো কোনটা লোপ পাবে? পূর্ব পদের উত্তর পদ লোপ পাবে। উত্তর পদ যেহেতু লোপ পাচ্ছে সেই জন্য এটাকেই বলা হচ্ছে উত্তর পদলোপী কর্মধারয়, উত্তর পদলোপী কর্মধারয়। বোঝাতে পারলাম উত্তর পদলোপী কর্মধারয় কেন হলো? উত্তর পদলোপী কর্মধারয় সমাস। তাহলে গেল। তাহলে উত্তর পদলোপী কর্মধারয় কাকে বলছে? যে সমাসের পূর্বভাগের উত্তর পদ লোপ পায় তাকে উত্তর পদলোপী কর্মধারয় সমাস বলা হয়। তো সেই জন্য আবার এটাকে আমরা যেহেতু ছায়া প্রধান তরু মাঝের পদটা লোপ পাচ্ছে, তাই আমরা এটাকে আবার মধ্য পদলোপী কর্মধারয় সমাসও বলে থাকতে পারি। কিন্তু আবার বলছি সংস্কৃতের ক্ষেত্রে মধ্য পদলোপী নয়, উত্তর পদলোপী কর্মধারয় বলা হয়, যেটারই অপর নাম হচ্ছে মধ্য পদলোপী কর্মধারয় সমাস। ঠিক আছে, বাংলার ক্ষেত্রে উত্তর পদলোপী বলা হয় না, মধ্য পদলোপী বলা হয়। চলো আশা করি বুঝতে পেরেছো সবাই। আচ্ছা আরেকটা উদাহরণ আছে, যেমন বিখ্যাত ধরো সিংহাসনম, সিংহাসনম, সিংহ চিহ্নিতম আসনম, চিহ্নিত পদটা মাঝে নেই, তার মানে চিহ্নিত পদটা মাঝে নেই মানে আমরা মধ্যপদলোপী বলতে পারি। আবার সিংহ দ্বারা চিহ্নিত যে আসন সেটাকে সিংহ চিহ্নিত বলছি, তার মানে পূর্বপদের উত্তর পদ দেখো লোপ পেয়েছে, তাই সিংহাসনম হয়ে গেল। ঠিক আছে, তাহলে হয়ে গেল। তাহলে আমাদের উত্তর পদলোপী বা মধ্য পদলোপী কর্মধারয় এখানে শেষ।